সুপ্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পরিমাণগত রসায়নের কিছু টপিক নিয়ে আলোচনা করতে চাই। সেখানে আছে মোলার দ্রবণ, সেমিমোলার দ্রবণ, ডেসিমোলার দ্রবণ, সেন্টিমোলার দ্রবণ, নরমাল দ্রবণ এবং মোলাল দ্রবণ এবং লাস্ট ওয়ান পিপিএম। এগুলো টপিক যদি তুমি আদ্যপান্ত জেনে যেতে পারো, ক্লিয়ার আইডিয়া নিয়ে যেতে পারো, তাহলে কোনো প্রবলেম হবে না। প্রথমে দেখো মোলার দ্রবণ। মোলার দ্রবণ, এক লিটার দ্রবণে কোনো পদার্থের এক মোল দ্রব দ্রবীভূত থাকলে, অর্থাৎ এক লিটার দ্রবণে যদি কোনো পদার্থের এক মোল দ্রব দ্রবীভূত থাকে, তাহলে তাকে তুমি বলবা মোলার দ্রবণ। মোলার দ্রবণ। আমি আবারও বলতেছি, এক লিটার দ্রবণে এক মোল পরিমাণ কোনো পদার্থ যদি কোনো পদার্থ থাকে দ্রবীভূত, তাহলে তাকে তুমি বলবা মোলার দ্রবণ। তবে আমরা জানি it's depends on temperature, সেহেতু এখানে তুমি স্থির তাপমাত্রায় কথাটা বলতে হবে। স্থির তাপমাত্রায় এক লিটার দ্রবণে যদি কোনো পদার্থের এক মোল দ্রব দ্রবীভূত থাকে, তাহলে সেই দ্রবণকে তুমি বলবা মোলার দ্রবণ, এবং এই দ্রবণের শক্তি মাত্রা যেটা আছে তাকে বলবা মোলারিটি, এবং একে আমরা এম দ্বারা প্রকাশ করি। এই এম ইকুয়াল টু হলো mole per litre, mole per litre. যেহেতু তুমি এই মোলার দ্রবণের সংজ্ঞা সংজ্ঞায়িত করার জন্য এখানে লিটার একক ব্যবহার করেছ, it's depends on temperature, তাপমাত্রার উপর ডিপেন্ড করে আয়তন, সেহেতু এই মোলার দ্রবণ তাপমাত্রার উপর নির্ভরশীল। তোমার প্রায়ই আসে মোলার দ্রবণ কি, মোলার দ্রবণ তাপমাত্রার উপর নির্ভরশীল কেন, ব্যাখ্যা করো। তুমি বুঝতে পেরেছ, যেহেতু লিটার অবশ্যই তাপমাত্রার উপর ডিপেন্ড করে, কিন্তু যে মূল আছে, মূলের একক হলো তোমার গ্রাম, গ্রাম, সেহেতু এই মূল কিন্তু তোমার তাপমাত্রার উপর নির্ভর করে না। সেই ক্ষেত্রে তোমার যেহেতু একটা অর্গান, একটা প্যারামিটার তোমার ডিপেন্ড করে তাপমাত্রার উপর, সেহেতু টোটাল প্যারামিটার গুলো কিন্তু তাপমাত্রার উপর ডিপেন্ড হয়ে যাবে। অর্থাৎ যেহেতু আয়তনটা তাপমাত্রার উপর নির্ভরশীল, সেহেতু মোলার দ্রবণ তাপমাত্রার উপর নির্ভরশীল, যদিও মূলটা তাপমাত্রার উপর ডিপেন্ড করে না, কারণ মোলারিটিকে সংজ্ঞায়িত করতে এই দুইটা প্যারামিটার দরকার, দুইটার মধ্যে তোমার এটা ডিপেন্ড করে, এই জন্য টোটাল সিস্টেমটাই তাপমাত্রার উপর ডিপেন্ড করে। এবং ইহা একটি প্রমাণ দ্রবণ। কেন? দেখো, এক লিটার দ্রবণে যদি এক মোল দ্রব দ্রবীভূত থাকে, তাহলে তার মোলারিটি কিন্তু ওয়ান মোলার, জানা, নোন, সেহেতু মোলার দ্রবণ একটি প্রমাণ দ্রবণ। এখন দেখো, আমরা যদি এক লিটার দ্রবণে হাফ মোল দ্রব দ্রবীভূত করি, তাহলে তাকে তুমি বলবা সেমি মোলার দ্রবণ, সেমি মোলার। অর্থাৎ সেমিফাইনাল হলো ফাইনালের আগেরটা, মানে অর্ধেক ফাইনাল, সেহেতু অর্ধেক মোল। তাহলে এক লিটার দ্রবণে যদি হাফ মোল দ্রব দ্রবীভূত থাকে তাহলে তুমি তাকে বলবা সেমি মোলার দ্রবণ। যেহেতু সেমি মোলার দ্রবণকেও প্রকাশিত করতে তুমি দেখো এখানে লিটার একক ব্যবহার করা হয়েছে আয়তনকে, তাহলে এটাও it's depends on temperature, semi molar দ্রবণও তাপমাত্রার উপর নির্ভরশীল এবং ইহাও একটি প্রমাণ দ্রবণ, কারণ তুমি দেখো এর ঘনমাত্রা কত, half molar, that means point five molar. এখন যদি স্থির তাপমাত্রা এক লিটার দ্রবণে তোমার ওয়ান বাই টেন মোল দ্রব দ্রবীভূত থাকে, তাহলে তুমি তাকে বলবা ওয়ান বাই টেন মোলার অথবা ডেসি মোলার, ডেকা মানে দশ, ডেসি মোলার দ্রবণ। এখন যদি স্থির তাপমাত্রায় এক লিটার দ্রবণে তোমাদের হান্ড্রেড মোল দ্রব দ্রবীভূত থাকে, তাহলে তুমি তাকে বলবা সেন্টিমোলার দ্রবণ। দেখো প্রত্যেকটা সংজ্ঞা প্রথম কিন্তু এক লিটার, এক লিটার, এক লিটার, এক লিটার আছে, প্রত্যেকটাই ডিপেন্ডস অন টেম্পারেচার। তোমাদের প্রায়শই এমসিকিউ আসে, অ্যাডমিশনেও আসে, নিচের কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল। তাহলে তুমি বুঝেছ মোলার দ্রবণ, সেমিমোলার দ্রবণ এবং ডেসিমোলার দ্রবণ এবং ফাইনালি তোমার সেন্টিমোলার দ্রবণ তাপমাত্রার উপর নির্ভরশীল। এবং এই প্রত্যেকটা যেহেতু ঘনমাত্রা নোন, সেহেতু এদেরকে বলবা কি প্রমাণ দ্রবণ। আশা করি তোমরা মোলার দ্রবণ, সেমিমোলার দ্রবণ, সেন্টিমোলার দ্রবণ এবং ডেসিমোলার দ্রবণ বুঝে গিয়েছ, এবং এরা প্রমাণ দ্রবণ এটাও বুঝে গিয়েছ, এবং এরা তাপমাত্রার উপর ডিপেন্ড করে তাও আমার মনে হয় বুঝে গিয়েছ। এখন আমরা পড়ব মোলাল দ্রবণ। মোলাল দ্রবণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মোলাল দ্রবণ দেখো, এক হাজার গ্রাম দ্রাবকে, দ্রাবকে, দ্রবণ না কিন্তু, দ্রাবকে এক মূল দ্রব যদি দ্রবীভূত থাকে তাহলে তাকে তুমি বলবা মোলাল দ্রবণ। খেয়াল করবা, এক হাজার গ্রাম দ্রাবকে এক মোল, তাহলে দেখো এখানে কিন্তু ভরের একক গ্রাম, এটার একক কিন্তু গ্রাম, অর্থাৎ দুটোই কিন্তু ভরের এককে আছে, অর্থাৎ এখানে আয়তন কিন্তু প্রেজেন্ট নাই, যেটা তাপমাত্রার উপর ডিপেন্ড করার কথা। কিন্তু দেখো এখানেও গ্রাম, এখানেও গ্রাম, দুটোই ভর, ইহা কিন্তু তাপমাত্রার উপর নির্ভর করে না। মনে করো এই মার্কারটা আমি যদি সারা রাত পানিতে ভিজিয়ে রাখি তাও কিন্তু মার্কারের ভরের কোনো পরিবর্তন হবে না, কারণ ভর কিন্তু তাপমাত্রার উপর নির্ভর করে না। যদি তুমি সারা দিন রোদে এটাকে শুকাও তাও কিন্তু তাপমাত্রার উপর কিন্তু এর ভরের কোনো ধরনের ভেরিয়েশন হবে না। সেহেতু যেহেতু মোলাল দ্রবণকে সংজ্ঞায়িত করতে দুইটা প্যারামিটার লেগেছে, সেই দুইটা প্যারামিটারই কিন্তু গ্রাম এককে, সেহেতু মোলাল দ্রবণ তাপমাত্রার উপর ডিপেন্ড করে না। আর মোলাল দ্রবণ কাকে বলে বলো? এক হাজার গ্রাম দ্রাবকে যদি কোনো পদার্থের এক মূল দ্রব দ্রবীভূত থাকে তাহলে তাকে তুমি বলবা মোলাল দ্রবণ।
আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছ। আমরা নাইন টেনও পড়েছি, এখানেও আমরা পড়বো এস ইকুয়াল টু এক হাজার ডাব্লিউ বাই এম ভি। এটার যে এককটা বের হবে it is call molar. Molar, এই মোলার এককে আমরা কিন্তু ঘনমাত্রা বের করতে পারি, আণবিক ভর বের করতে পারবো, আয়তন বের করতে পারবো এবং গিভেন ওয়েট অথবা আননোন ওয়েট ডাব্লিউ বের করতে পারবো। ক্লাস নাইন টেনও পড়ে আসছি, এগুলো দিয়েও আমরা অঙ্ক করব। এখন দেখো নরমাল দ্রবণ কাকে বলে। নরমাল দ্রবণ, নরমাল দ্রবণ মনোযোগ দিয়ে খেয়াল করবে। এক লিটার দ্রবণে কোনো পদার্থের পদার্থের তুল্য ভর পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে তাকে বলবা নরমাল দ্রবণ। যেহেতু লিটার বলেছ সেহেতু অবশ্যই স্থির তাপমাত্রা কথাটা উল্লেখ করবে। স্থির তাপমাত্রায় এক লিটার দ্রবণে কোনো পদার্থের তুল্য ভর, খুব ইজি, টু ইজি, কোনো পদার্থের তুল্য ভর পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে। তুমি কিন্তু আগে বলছিলে এক লিটারে যদি এক মোল থাকে তাকে মোলার দ্রবণ, এক লিটারে হাফ মোল থাকলে তাকে সেমি মোলার দ্রবণ, কিন্তু এখন তুমি বলতেছো তুল্য ভর পরিমাণ দ্রব যদি দ্রবীভূত থাকে তাহলে তাকে তুমি বলবা নরমাল দ্রবণ। এখন আমার কথা হলো তুল্য ভর কি? যেমন ধরো এইচসিএল, এই এইচসিএল এর দেখো আণবিক ভর কত, এক যোগ কত পঁয়ত্রিশ দশমিক পাঁচ ইকুয়াল টু ছত্রিশ দশমিক পাঁচ, ছত্রিশ দশমিক পাঁচ। অর্থাৎ বলতেছে এখানে যেতটা প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আছে এই আণবিক ভরকে তুমি সেই প্রতিস্থাপনীয় হাইড্রোজেনের সংখ্যা দ্বারা ভাগ করবা, তাহলে তুমি যা পাবা তাকে বলবা তুল্য ভর। তাহলে এই তুল্য ভর যদি আমি এইচসিএল এর নির্ণয় করতে চাই, তুল্য ভর ইকুয়াল টু ছত্রিশ দশমিক পাঁচ বাই এক ইকুয়াল টু ছত্রিশ দশমিক পাঁচ। তাহলে তুল্য ভর তুমি এইচসিএল এ কত পেয়েছো? ছত্রিশ দশমিক পাঁচ। অর্থাৎ এইচসিএল এর আণবিক ভর এবং তুল্য ভর সেম সেম। কিভাবে পেয়েছো? আণবিক ভর পেয়েছো ছত্রিশ দশমিক পাঁচ আর প্রতিস্থাপন হাইড্রোজেন আছে এক, এক দ্বারা ভাগ করেছো ছত্রিশ দশমিক পাঁচ। এখন এক লিটার দ্রবণে যদি এই এইচসিএল এর ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম দ্রবীভূত করো তাহলে এখন আমার সেই দ্রবণটা হয়ে যাবে নরমাল দ্রবণ। একদম সিম্পল, তুল্য ভর। তাহলে এক লিটার দ্রবণে যদি কোনো পদার্থের তুল্য ভর পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে তাহলে সেই দ্রবণকে তুমি বলবা তুল্য মানে নরমাল দ্রবণ। এখন তুল্য ভর মনে করো সালফিউরিক অ্যাসিড নিয়ে যাচ্ছ, সালফারিক অ্যাসিডের আণবিক ভর কত? এক ইন্টু দুই প্লাস বত্রিশ প্লাস ষোলো ইন্টু চার ইকুয়াল টু নাইনটি এইট। এখন তুল্য ভর এটার কত বলো? তুল্য ভর equal to ninety eight by two equal to forty nine হবে। যেহেতু এখানে প্রতিস্থাপনে হাইড্রোজেন আছে দুইটা, সেহেতু আণবিক ভরকে তুমি দুই দ্বারা ভাগ করেছ ফোরটি নাইন, অতএব সালফিউরিক অ্যাসিডের তুল্য ভর কত? Forty nine. এগুলো এমসিকিউ তেও আসে। সালফিউরিক অ্যাসিডের তুল্য ভর কত, এইচসিএল এর তুল্য ভর কত, সোডিয়াম কার্বনেটের তুল্য ভর কত। আণবিক ভরকে প্রতিস্থাপনীয় হাইড্রোজেনের সংখ্যা দ্বারা ভাগ করবা, তাহলে যা পাবা তুল্য ভর। এখন তুমি এক লিটার দ্রবণে যদি এই সালফিউরিক অ্যাসিডের ফোরটি নাইন গ্রাম তুমি দ্রবীভূত করো, তাহলে তুমি এটাকে পাবা নরমাল দ্রবণ বা নর্মালিটি এই দ্রবণের শক্তিমাত্রাকে। এখন ধরো N A two C O three, এটা হলো তেইশ ইন্টু টু প্লাস কার্বনে বারো, ষোলো ইন্টু তিন ইকুয়াল টু একশো ছয়। এই এখন তুল্য ভর কত হবে বলো তুমি? তুল্য ভর ইকুয়াল টু একশো ছয় বাই দুই ইকুয়াল টু ফিফটি থ্রি। এটা অনেকবার পরীক্ষায় আসছে। তুমি বলতে পারো স্যার এখানে তো প্রতিস্থাপনে হাইড্রোজেন নাই, এটা বের করলেন কিভাবে? তুমি জানো যে এখানে সমতুল্য সোডিয়াম আছে, হাইড্রোজেনের সমতুল্য, হাইড্রোজেন ইকুয়াল টু সোডিয়াম, অর্থাৎ হাইড্রোজেন অথবা এর সমতুল্য কোনো মৌল সংখ্যা দ্বারা আণবিক ভরকে ভাগ করলে যা পাবা তাকে বলবা তোমার কি বলো তুল্য ভর। যেমন আরেকটু ইজি করে যদি আমি বলতে চাই, তোমরা এটা নাম শুনেছো কার্বনিক অ্যাসিড, সবাই এটা খেয়েছো, আরসি কোলাতে থাকে, সেভেন আপে থাকে, কোকা কোলাতে থাকে। দেখো এখানে করেছে কি, এই কার্বনিক অ্যাসিড থেকে দুইটা সোডিয়াম এসে এই দুইটা হাইড্রোজেনকে সরাই দিছে, সরাই দেয় এই সোডিয়াম কার্বনেট মনে করো হয়েছে। তাহলে দেখো এখানে দুইটা হাইড্রোজেনকে সরিয়েছে, কয়টা সোডিয়াম? দুইটা। তাহলে এই দুইটা সোডিয়াম আছে মানে কি ইনডাইরেক্টলি দুইটা হাইড্রোজেন এখানে আছে প্রতিস্থাপনীয়, আর হাইড্রোজেনের সমতুল্য এখানে কে? সোডিয়াম। তাই সোডিয়াম কার্বনেটের আণবিক ভরকে তুমি দুই দ্বারা ভাগ করেছ, ভাগ করার ফলে যা পেয়েছো তা হলো তুল্য ভর। তাহলে তুমি যদি এখন এক লিটার একটা পাত্র নাও, সেখানে যদি সোডিয়াম কার্বনেটের তিপ্পান্ন গ্রাম মেপে নাও এবং ভালো করে যদি স্টাইরিং করো, নাড়ানি দাও, তাহলে সেই দ্রবণটাকে বলবা নর্মাল দ্রবণ, এবং এই দ্রবণের শক্তিমাত্রা বা স্ট্রেংথ যেটা আছে তাকে বলবা নর্মালিটি। একে এন দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের এন। এটাও তোমরা আশা করি বুঝতে পেরেছ। এখন হলো P P M, very very important topic P P M. দেখো P P M, parts per million, parts per million অর্থাৎ মিলিগ্রাম পার লিটার, অর্থাৎ এক লিটারে যত মিলিগ্রাম দ্রব দ্রবীভূত থাকে তাকে বলা হয় পিপিএম। আমি আবারও বলছি, অনেকবার এটা এসেছে, আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো পার লিটার মানে এক লিটারে যত মিলিগ্রাম দ্রব দ্রবীভূত থাকে, এক লিটারে যত মিলিগ্রাম দ্রব দ্রবীভূত থাকে তাকে বলা হয় পিপিএম। আমি আবারও বলছি, এক লিটারে যত মিলিগ্রাম দ্রব দ্রবীভূত থাকে তাকে বলা হয় পিপিএম।
তোমাদের এমসিকিউতে আসে পিপিএম বলতে কি বুঝো, এটা কিন্তু টিক চিহ্ন মেরে দিবে, মিলিগ্রাম পার লিটার। এটা এমসিকিউতে আসছে ঢাকা বোর্ডে বারংবার। পিপিএম মানে কি? Milligram per litre. কতে আসছে তোমার সিকিউতে, কতে জ্ঞানমূলকে পিপিএম বলতে কি বুঝো, সেখানে কিন্তু আমরা জানি এক লিটারে যত মিলিগ্রাম দ্রব দ্রবীভূত থাকে তাকে বলবা কি বলো? পিপিএম। আশা করি পিপিএম বুঝতে পেরেছ। এখন দেখো মনোযোগ দিয়ে খেয়াল করবে, এখানে মনে করো দেওয়া আছে point one molar N A two C O three. এখন এই ঘনমাত্রাকে পিপিএম এ নির্ণয় করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটা আসবেই তোমাদের। তাহলে দেওয়া আছে ঘন মাত্রা equal to point one molar, zero point one A molar মানে মোল পার লিটার, তুমি জানো বড় হাতের M equal to mole per litre, zero point one. এখন একে তুমি একশো ছয় দ্বারা গুণ করবা, গুণ করলে হবে গ্রাম পার লিটার, সাইড নোট দিবে যেহেতু এক mole N A two C O three equal to একশো ছয় গ্রাম। এখন একে তুমি আবার জিরো পয়েন্ট ওয়ান ইন্টু একশো ছয় ইন্টু এক হাজার দ্বারা গুণ করবে, হয়ে গেল milligram per litre, side note দিবে এক গ্রাম ইকুয়াল টু এক হাজার মিলিগ্রাম। যে রেজাল্ট আসবে এটাই পিপিএম। অর্থাৎ তোমার টার্গেট নিতে হবে এই মোলারিটিকে কিভাবে তুমি মোল পার মিলিগ্রাম পার লিটারে ট্রান্সফার করবে। এই মোলারিটিকে মিলিগ্রাম পার লিটারে ট্রান্সফার করলে তো পিপিএম হয়ে যাবে। তাই আমি দেখো মূলকে প্রথমে ভেঙাইছি, মোল পার লিটার লিখেছি, এই মূলকে আমি আণবিক ভর দ্বারা গুণ করে গ্রামে নিয়েছি, এই গ্রামকে আমি এক হাজার দ্বারা গুণ করে মিলিগ্রামে নিয়েছি। দেখো এই milligram per litre, that means P P M. এখন এটা যদি তোমার সিকিউতে আসে তাহলে তুমি কিন্তু এইভাবে আনসার করবা, না হলে কিন্তু নাম্বার পাবে না। কিন্তু যদি এমসিকিউতে আসে তাহলে আমরা চোখ বন্ধ করে এর আণবিক ভর হলো একশো ছয় ইন্টু এক হাজার, এই হয়ে গেল পিপিএম। তোমাদের একটা এমসিকিউ এবং সিকিউ এখান থেকে পেয়ে যাবে এরকম। এখন দেখো আমি আবারও বলছি, milligram per litre equal to P P M. তোমার এই মোলারিটিকে প্রথমে মোল পার লিটার নিয়েছি, এরপর গ্রাম পার লিটার নিয়েছি, এরপর মিলিগ্রাম পার লিটার নিয়েছি, সাইড নোট দিয়েছি, পিপিএম হয়ে গিয়েছে। আর যদি তুমি এটাকে এমসিকিউ খুব ইজি টাইপে করতে চাও তাহলে যে সকল পদার্থ দেওয়া থাকবে, এখানে যেমন সোডিয়াম কার্বনেট আছে একশো ছয় ইন্টু এক হাজার, যদি এখানে সালফারিক অ্যাসিড দিত তাহলে দিত এখানে আটানব্বই ইন্টু এক হাজার, যদি এইচসিএল দিত তাহলে দিত ছত্রিশ দশমিক পাঁচ ইন্টু এক হাজার। অর্থাৎ আমরা মোটামুটি থিওরি একটা পার্ট প্রায় শেষ করে ফেলেছি। নেক্সট ক্লাসটা হবে একেবারে অঙ্ক।
এখান থেকে একটা সিকিউ তোমরা নেক্সট ক্লাসে অবশ্যই অবশ্যই পাবে। আজকে যা পড়িয়েছি এখান থেকে ক খ পাবে। নেক্সট ক্লাসটাতে যে ক্লাসটা হবে সিকিউ, সেই ক্লাসটা অবশ্যই ফলো করবে, সেখান থেকে একটা সিকিউ দশ নাম্বার হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবে, লাইক এবং কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, তোমাদের জীবনের সফলতা কামনায় খোদা হাফেজ।